হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু ছোট ছোট আপডেট দিই আর কিছু নীতিগত কথা বলি। এটা একটু পরে বলি, কারণ কারো যদি ভালো না লাগে নীতিগত কথা, এটা শুনেন না আর কি। তো প্রথমে ডি ওয়ান ক্যাটাগরির সরকার যে এই আপনার ইটা দিছিল যে বিশ দিনের মধ্যে ভিসা ইস্যু করবে যেসব দেশ থেকে মানুষ অ্যাপ্লাই করবে। তো খুব এটা মনে করেন যে তোলপাড় করে ফেলছে সরকার, বাট আলটিমেটলি কোনো রেজাল্টই আসে নাই। পনেরোই আপনার এপ্রিল থেকে এটা ইস্যু হওয়ার কথা ছিল যে যারা পনেরো এপ্রিলের পরে ডি ওয়ান ক্যাটাগরির জন্য জমা দিবে তাদের সরকার ঘোষণা দিয়েছিল যে বিশ দিনের মধ্যে ভিসা ইস্যু করবে। কারণ যারা এখানে লোক দরকার, বিশেষ করে সামার সিজন অলরেডি চালু হয়ে গেছে, এগ্রিকালচারাল যেসব কোম্পানি আছে তাদের অনেক লোক দরকার। তারা খুব আশা নিয়ে সরকারের এই প্রপোজালটা নিয়ে মানে স্বাগত জানাইছিল, বাট আলটিমেটলি মানে কোনো কিছুই হয়নি। তো আলটিমেটলি আপনারা যদি মনে করেন যে ইউরোপ বা পর্তুগালে সবকিছুই মনে করেন ধোয়া ধোয়া তুলসী পাতা, সেটা কিন্তু না। মানে এখানেও সরকার যা বলে তাই যে সবসময় হয় তা না। এবং এই এতদিন হয়ে গেছে যারা এই পনেরো এপ্রিলের পরে জমা দিচ্ছে বিশ দিনের মধ্যে, আমার জানা মতে বা অনেকেরই জানা মতে এখন পর্যন্ত আসলে বিশ দিনের মধ্যে ভিসা ইস্যু হয় নাই। তো আপনাদের জানা মতে কারো যদি হয় বিশ দিনের মধ্যে ভিসা ইস্যু হয়েছে পনেরোই এপ্রিলের পরে জমা দেওয়ার পরে, জানায়েন একটু। তো আলটিমেটলি মানে সবসময় যা প্রমিস করে আসলে সব দেশের সরকারের মধ্যেই সমস্যা থাকে। আসলে যে বললাম যে ধোয়া তুলসী পাতা সবাই না, এটা মেনে রাখতে হবে। আপনারা যারা মনে করেন যে ইউরোপ মানেই ইউরোপ, ইউরোপ মানে ইউরোপ না, সব দেশেই একই সমস্যা। ওই কথা আছে না, সব মাছে গু খায় নাম পরে গাইরা মাছের। তো আলটিমেটলি এই Bangladesh এর বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির সবারই দোষ। আর বাইরে যারা থাকে যে ইংলিশ বলে বা অন্য দেশি ভাষা বলে বা সাদা চামড়া থাকলেই যে ধোয়া তুলসী পাতা, সেটা কিন্তু না। তো কাজ কারবার কিন্তু সবার কম বেশি একই। তো আরো তো বিভিন্ন আছে জানেনই, এর আগে স্ট্রাইক হয়েছিল ট্রেনের, এটাও সরকার কন্ট্রোল করতে পারে নাই। সাত দিন পুরা ট্রেন বন্ধ ছিল। খুবই খুবই দুর্ভোগ পাইতেছে সবার। তারপরে মানুষের মধ্যে মানে অত ই নাই, এবং দুর্নীতির দায়ে সরকারের পতন হয়েছে, এটাও হয়তো জানেন। আলটিমেটলি আপনারা যে কি কারণে পর্তুগালে আসতে চান এটা আমি বুঝি না, এত টাকা খরচ করে। তারপরে আইমার সার্ভিস, এটা নিয়ে তো বিস্তর কমপ্লেন বিভিন্ন সময় বিভিন্নভাবে, এই যে ফাইল পড়ে রয়েছে অনেকের, কোনো রেসপন্স নাই। আরে ভাই, আপনি টাকা দিতেছেন, সার্ভিস নিতেছেন, আপনার দেশে একটা মানুষ আসতেছে, সে থাকতে চাইতেছে কেন? আপনি অবশ্যই ভালো লাগে আপনার দেশকে, বা আপনি একটু ভালো কিছু দিতেছেন, তাদের তারও অ্যাপ্রিসিয়েটেড করা উচিত এই বিষয়গুলো। কিন্তু তাদের কিন্তু এটা নিয়ে ই নেই। আসলে সার্ভিস কোনোখানেই আসলে নাই। এটা আসলে পৃথিবীটা একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, টি ওয়ানের এটা আসলে হতাশার বিষয়, যারা হয়তো জমা দিয়েছেন বিশ দিনের মধ্যে দিবে এটা মনে করে, তো অনেকেই এখন পর্যন্ত অনেকেই কি হয়তো কেউই হয়তো পান নাই। তো ভবিষ্যতেও কি হবে কিনা এটা ঠিক নাই। যেসব ফেডারেশনগুলো ছিল যাদের লোক দরকার, যারা প্রপোজালগুলা নিয়ে খুব ই করছিল, আশা ছিল, তারাও খুব ফ্রাস্ট্রেটেড, কারণ তাদের লোক দরকার, তারা লোক আনতে পারতেছে না। এই এই কারণে তাদের আসলে বিশেষ করে এগ্রিকালচার ইন্ডাস্ট্রি তো বুঝেনি, সামারে লোক দরকার হয় প্রচুর। তো তারা যদি অন টাইমে লোক না আনতে পারে, সেই ভিসা যদি শীতকালে ইস্যু হয় তাহলে তো লাভ কি? শীতকালে তো এত এগ্রিকালচার প্রজেক্ট রান করে না। তো আসলে হতাশাজনক এটা, আসলে কি বলবো, ওই যে বললাম দূরের থেকে মনে হয় অন্যখানে সবখানেই ভালো, আসলে কোনোখানেই একই রকম না, সবখানেই একই সমস্যা। তো আঠারো তারিখ নির্বাচন হবে এই দেশে, নির্বাচন হওয়ার পর বোঝা যাবে কোন সরকার আসে। তো এইটা আসলে ওই হয়তো আগের মতোই থাকবে সবকিছু, এটা আসলে বলা যায় না। আর যেটা বলতেছিলাম যে নীতিগত কথা বা একটু বলবো, তো এটা আসলে শুনতে খারাপ লাগলেও কিছু করার নাই। যেমন আমি নিজেই দেখছি যেটা, যে আমাদের স্যুটটাই পরা একটু ভদ্রলোক গোছের বা ব্লেজার পরা টাইপের লোকজন কিন্তু ট্রেনের টিকিট না কেটেই ঢুকে পড়ে। আমার সাথেও দেখছি আমি ট্রেনে ঢুকতে পিছন পিছন। অন্য দেশের মানুষও খুব কম করে, পর্তুগাল আমি দেখি নাই, কিন্তু ফ্রান্স বা অন্যান্য দেশে কিন্তু বিভিন্ন দেশের মানুষ এরকম চিপা চিপা দিয়ে ঢুকে যায় টিকিট পাঞ্চ না করে। কিন্তু এইখানে কিন্তু বেশিরভাগই দেখছি যে আমি এশিয়ানদের মধ্যে, বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে প্রবণতা বেশি। একদিন দেখছি এক আঙ্কেল গোছের ভদ্রলোক, দাড়িওয়ালা, বয়স্ক, সেও চামে চিকনে চিপিলে ঢুকে দেখছে, এরকম চেষ্টা করতেছে। তো আজকেও দেখলাম একটা ব্লেজার পরা ভদ্রগোছের লোক, সেও চামে চিকনে ঢুকে গেল তো আমার পিছনে পিছনে। তো তারা অবশ্য আমি বললাম যে ভাই এই ট্রেনে কিন্তু টিকিট চেক হয়, সে এটা কেয়ার করলো না, বাট আলটিমেটলি খুব সাবধান, এটা বললাম এই কারণে, কারণ এই দেশের কিন্তু যে আপনি দোষ করলে কিন্তু আইন আপনার জন্য কঠিন, কিন্তু এরাদের কিন্তু খুব বেশি না, মানে ওইটা নিয়ে করে না। যদিও এই দেশে খুব কম আমি দেখি নাই, এই দেশে সাধারণত টিকিট ছাড়া ট্রাভেল খুব কম মানুষই করে, কারণ এই দেশে দেখা গেছে যে সোশ্যাল বেনিফিট বা যদি এরকম কোনো কিছু ক্লেম করেন, যদি এরকম কোনো ফল্ট থাকে এগুলো বন্ধ হয়ে যায়। তো আলটিমেটলি এই দেশে এরকম করে না। আর তারপরে জাতিগতভাবে আসলে এরা এটা কম করে অন্য দেশের তুলনায় আমি দেখছি। আমাদের দেশের যাদের কথা বললাম, যারা করেন খুব সাবধান হয়ে যান। জরিমানা যদি খান, এটা যদি কোনো কারণে সরকারি নথিতে রেজিস্টার হয়ে যায়, আপনি কিন্তু বিপদে পড়বেন। আপনার এই যে কাগজপত্র, পাসপোর্টের সময় সবকিছুতেই আপনার কিন্তু এটা একটা ই থেকে যাবে, মানে প্রবলেম থেকে যাবে এবং লিস্টেড থাকবেন যে আপনি আইন মানেন নাই, আইনকে বাইপাস করার চেষ্টা করছেন। সো খুবই সাবধান, যেহেতু কাগজপত্রের জন্য বেশিরভাগ মানুষ এই দেশে থাকেন, তো এইসব ন্যূনতম মিনিমাম আইনগুলা মানার চেষ্টা করবেন, তাহলে বিপদে পড়বেন না। কারণ এই ছোটখাটো ভুল, এই দুই টাকা চার টাকা, টাকা তো না, ইউরো, দুই ইউরো তিন ইউরোর জন্য দেখা গেছে যে ভারী মানে খেসারত দিতে হবে। তো তখন দুইশো তিনশো ইউরো দিয়ে উকিল ধরতে হবে। তো এই প্রবলেমগুলো পড়বেন, তো চেষ্টা করবেন এগুলো না করার। তো আরেকটা ব্যাপার যেটা হলো এতিকেসি। দেখা গেছে আপনাদের অনেকেই আছে, দেখা গেছে যে ট্রেনে বা পাবলিক বাসে খুব জোরে জোরে ফোনে কথা বলে বা টিকটক দেখে জোরে জোরে। ভাই একটা হেডফোন বা ইয়ারফোন কানে দিয়ে শুনেন, বা কথা বললে নামেন, নেমে বলেন, বা আপনার যতটুকু মানে নয়েজ কম করে কথা বলা যায় ওইটুকু করেন। অনেকেরই খুব চিল্লায় পাল্লায় কথা বলেন, এতে কিন্তু আশেপাশের মানুষ বিরক্ত হয়। এটা আপনাদের অনেকের হয়তো এটার বোধগম্য নয় বা বুঝেন না, বাট আলটিমেটলি কিন্তু এটা কিন্তু কাইন্ড অফ একটা ভদ্রতা। এটা কিন্তু আপনি অবজার্ভ করলে দেখবেন যে কারা বেশি করে। এই ইন্ডিয়ানরাও আছে, অন্যান্য দেশীয় আছে, পর্তুগিজরা যদিও আমি এতটা দেখি নাই, ব্রাজিলিয়ানরা আছে, এরাও কথা বলে। সো পাবলিক বাস বা ট্রেনে চেষ্টা করবেন নেমে কথা বলার বা একটা টোন কন্ট্রোলে রাখার, কারণ এতে কিন্তু আশপাশের লোকজন বিরক্ত হয়। আমি অনেককেই দেখছি ট্রেনে দেখা গেছে যে ফোনে জোরে জোরে কথা বলতেছেন, তার পাশে সিটে কেউ বসেও না, এবং যারা মানে অন্য দেশি মানুষ তারা কিন্তু বারবার তাকায় তার দিকে এবং বিরক্ত হয়। তো এই জিনিসগুলো আসলে কমন সেন্স, ভদ্রতা। তো চেষ্টা করবেন, বা জোরে জোরে টিকটক দেখা বা রিল দেখা, তো অন্য অনেক দেশের মানুষই করে টুকটাক। তো আমাদের দেশের মানুষের ভদ্রতা আমাদের কাছে, তো আমাদের দেশের মানুষের সম্মান আমাদের কাছে। তো এই জন্য চেষ্টা করবেন জিনিসগুলো বাইরের দেশে আসলে গেলে ওই অনুযায়ী চলার, কারণ এখানে আপনি কিন্তু বাইরের দেশে আপনাকে রিপ্রেজেন্ট করতেছেন না, আপনি পুরো দেশকে রিপ্রেজেন্ট করতেছেন, পুরো জাতিকে রিপ্রেজেন্ট করতেছেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো আপনাকে দিয়েই কিন্তু আপনি দেশ জাতিকে মানুষ বিচার করবে বা যাচাই করবে, যেমন আমরাও করি, অন্য দেশের একটা মানুষের আচার ব্যবহার বা তার অ্যাটিটিউড দেখে কিন্তু আমরা এই জিনিসগুলো বিচার করি। তো এটা একটু কাইন্ড অফ হ্যালো এফেক্ট, মানে আপনার একটা দেখে আপনি সবাই বিচার করে দিলেন এই টাইপের আর কি। সো চেষ্টা করবেন যতটুকু মনে করেন যে ভদ্রতা বজায় রেখে মানুষের কোনো ডিস্টার্ব না করে চলা যায়। কারণ আমাদের আসলে একটাই কি, আমরা আসলে কেয়ার করি না, যে আমরা মনে করি আমার যা ইচ্ছা আমি করতেছি, হু কেয়ারস। সো জিনিসটা কিন্তু না, ওই যে যেটা বললাম এন্ড অফ the day কিন্তু আপনিই দেশ, আপনিই Bangladesh, আপনিই Bangladeshi. সো আপনিই কিন্তু রিপ্রেজেন্ট করতেছেন যে আপনি কোথা থেকে আসছেন, কোন দেশ থেকে আসছেন, কোন ফ্যামিলি থেকে আসছেন, আপনি কি বিলংস করেন। সো চেষ্টা করবেন মানে জিনিসগুলা বজায় রাখার। যেমন আপনিও রেসপেক্ট পাবেন, আপনার দেশ এবং জাতি সবাই রেসপেক্ট পাবে। মানুষ কিন্তু মানে তখন সম্মান করবে। ওই যে বললাম না যে এই দেশের মানুষ একটা ভুল করলে যেভাবে ট্রিট করে, আপনি ভুল করলে কিন্তু এভাবে ট্রিট করবে না। আপনি আপনার কাছে আপনার ক্ষেত্রে কিন্তু আইন হান্ড্রেডে হান্ড্রেড, তাদের কাছে কিন্তু এটা কোনো মানে এতটাই না, কেয়ার করে না। আপনি নিজেই চিন্তা করে দেখেন। তো সেগা যেটা কট্টরপন্থী দল, তাদের একজন এমপি ছিল, সে এয়ারপোর্ট থেকে লাগেজ চুরি করছে। লাগেজ চুরি করে সেটা আপনার ওই যে ভিনটেডে অনলাইনে সেল করতো। তো সে ধরা খাইছে, পুলিশ তারে ধরছে, এটা নিয়ে হাউকাউ হয়েছে। তো এই তো চলছে, একজন এমপি সে এই কাজ করছে। এখন মনে করেন আপনি যদি এই কাজ করতে যান, তাহলে কিন্তু মনে করেন যে আপনি পুরো দেশ জাতি শুদ্ধ বরবাদ হয়ে যাবে। এটা নিয়ে অনেক ক্যাচাল হবে, এই অ্যান্টি ইমিগ্রেন্ট প্রটেস্ট হবে, এই হবে সেই হবে, মানে এটা মনে করেন বছরের পর বছর চলতে থাকবে। আর আপনি তো মনে করেন পাসপোর্ট টাসপোর্ট বা অন্য কাগজপত্র পাওয়ার ওই আশা শেষ। তো আলটিমেটলি এইগুলো আর কি একটু মাথায় রাখবেন, চিন্তা করবেন। সো আসলে কি নিজে নিজের পায়ে কোড়াল মারতেছেন কিনা, সেই জিনিসগুলো একটু চিন্তা করবেন যে কোনো কাজ করার আগে। সো এইটাই। আর ওই যে যে এমপির কথা বললাম, তার হয়তো কিছু আইন অনুযায়ী জেল জরিমানা যা হওয়ার হবে, সে কিন্তু তারপরেও কিন্তু এদেশেই থাকবে, বিদেশেও ভ্রমণ করতে পারবে, তার পাসপোর্ট নিয়ে সে যে কোনো দেশে যে যা ইচ্ছা করতে পারবে। তার ক্ষেত্রে কিন্তু সবাই মনে করেন ওইভাবেই ভুলে যাবে, ওইটা নিয়ে আর এতটা কেউ তোড়জোড় করবে না। তো এরকম আসলে নিয়ম কানুনের ক্ষেত্রে এরকমই। তো আপনার অন্য দেশে যখন থাকবেন, এটা আপনার পাসপোর্ট পেয়ে গেলেও কিন্তু এটা আসলে ভিতর থেকে আপনার দেশ এটা মনে হবে না, এটা খুবই স্বাভাবিক। তো এটা খুব হতাশাজনক, কিন্তু এটাই সত্য। তো আমার পরিচিত একজনের কাছ থেকে শোনা আর কি, এক বড় ভাই, সে ব্রিটিশ পাসপোর্ট যখন পায়, পাওয়ার পরে সে নর্মাল অ্যাজ ইউজুয়াল যে লাইফ লিড করতেছে সেইভাবেই করতে থাকে। তো সে একদিন হতাশ হতাশার সুরেই বলে, এটা আসলে আক্ষেপ, যে দেখেন আমি এখন ব্রিটিশ সিটিজেন, আমি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে এই রাস্তা দিয়ে যখন হাঁটি তখন আমার মনে হয় না মন থেকে যে এইটাই আমার দেশ। সো এটাই হলো Bangladesh, এটাই হলো Bangladeshi বাংলাদেশিদেরই। আপনার যাই যতগুলা পাসপোর্টই ধরেন না কেন, ধারণ করেন না কেন, যে কোনো দেশের সিটিজেনশিপই নেন না কেন, আপনি যখন ওই দেশের রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার মনের ভিতরে কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট আপনি যে ওই দেশের নাগরিক এটা আসবে না। আপনি ভিতরে ভিতরে কিন্তু Bangladeshi থাকবেন। তো এই জিনিসটা মনে রাখবেন। তো আপনি কিন্তু আপনার দেশকে রিপ্রেজেন্ট করবেন, তো অন্য কেউ কিন্তু আপনাকে রিপ্রেজেন্ট করবে না। তো চেষ্টা করবেন নিজে সম্মানিত থাকার, অন্যকে সম্মানিত করার এবং নিজের দেশ এবং জাতিকে সম্মানিত রাখার। আজ এই পর্যন্তই, ভালো থাকেন। এই কবে দেখা হবে, কথা হবে।